নতুন নতুন ডিজাইনের মাস্টার কপি জমজম থ্রি পিস, যেগুলো বাজারে বিক্রি হচ্ছে সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো টাকা দরে, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি পাঁচশত টাকারও নিচে। একদম পাইকারি হোলসেল প্রাইজের প্রাইজের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন। শুধুমাত্র ব্যবসায়ী এবং উদ্যোক্তা ভাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকার এবং উদ্যোক্তা ভাই বোনেরা যোগাযোগ করবেন হোলসেল প্রাইজে আমাদের কাছ থেকে পাইকারিতে প্রোডাক্ট সংগ্রহ করার জন্য। চারটা কালারের কন্ট্রাস্টে কিন্তু পেয়ে যাবেন, একদম গাঢ় মাল্টা কালারের মধ্যে এই কালারটা দেখাচ্ছি। ডিজাইনটা এত ওয়াও, এত সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন করা হয়েছে। বাটিক প্রিন্টের ডিজাইনটা কিন্তু এটার মধ্যে করা হয়েছে, খুবই চমৎকার, একদম ফ্রি সাইজের মধ্যে পাবে। এই যে জমজমের সাইন কিন্তু অরিজিনাল সাইন পেয়ে যাবেন আপনারা। যে কোনো কাস্টমারকে সাইনটা দেখিয়ে কিন্তু জমজম প্রোডাক্ট হিসেবে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাঁচ হাতের বিশাল বড় একটি ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে এবং ওড়নার প্রিন্টগুলো এত চমৎকার, এত সুন্দর, খুবই সুন্দর, খুবই নান্দনিক। আর কালারের কন্ট্রাস্ট গুলো কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে। তৃতীয় নাম্বার কালারটা দেখাচ্ছি, কাঁচা জলপাই কালারের মধ্যে দেখুন এত ওয়াও এবং এত গাঢ় একটা কালার, খুবই চমৎকার, খুবই নান্দনিক। যে কোনো কাস্টমার কিন্তু অনায়াসে এগুলো নিয়ে নিবে। দেখুন এটার সাথে কন্ট্রাস্টে ওড়নাটা কেমন সুন্দর করা হয়েছে, কত ওয়াও মাশাআল্লাহ। এবার হচ্ছে সবচেয়ে আকর্ষণের কালারটা, মেরুন কালারের সঙ্গে পেস্ট কালারের কন্ট্রাস্টে এত চমৎকার ভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যে কোনো কাস্টমারের কাছে এই প্রেজেন্ট করলে, এই প্রোডাক্টটা প্রেজেন্ট করলে কিন্তু অনায়াসে তার পছন্দ হয়ে যাবে। প্রতিটা ড্রেসের সঙ্গে পাঁচ হাতের ওড়না, আড়াই গজের পায়জামা, সম্পূর্ণ সুতি এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র বিজনেস পারপাসে। এই হচ্ছে মাস্টার কপি জমজমের আরেকটি ডিজাইন, এত ওয়াও মাশাআল্লাহ, যেই কোনো ব্যক্তির কিন্তু এটা অনায়াসে পছন্দ হয়ে যাবে। সো এগুলো নিয়ে কিন্তু চমৎকার বিজনেস করতে পারেন। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এই দেখুন, এইটা হচ্ছে ব্যাক সাইডটা, এত চমৎকার, প্রিন্টগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে। টরে কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করে প্রিন্টগুলোকে এত সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে, জাস্ট দেখবার মতো হয়েছে। এগুলো নিয়ে বিজনেস করবার মতো হয়েছে। যে কোনো কাস্টমারের কিন্তু এগুলো পছন্দ হওয়ার মতো প্রোডাক্ট, একদম আরাম আয়েসে মসলিন কাপড়ে হওয়ার কারণে চমৎকার ভাবে পরিধান করার মতো কিন্তু বস্ত্র এগুলো। একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সফট কাপড় কোয়ালিটি, খুবই চমৎকার। এই রেটের মধ্যে এত উন্নত কোয়ালিটির ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, যেটা রেটটা মাথায় রেখে যে কোনো কাস্টমার যদি এটা গায়ে দেয় একদম অনায়াসে কিন্তু সে ফিদা হয়ে যাবে, কারণ কাপড় কোয়ালিটিটা এত উন্নত মানের, একদম ফ্রি সাইজ থাকবে।
সাথে যখন ডিজাইনের চমৎকারিত্বের এই অপূর্ব সমাহারের সাথে যখন পাঁচ হাতের বিশাল নামাজি ওড়না থাকবে, যে কোনো কাস্টমার কিন্তু এইটা নিয়ে তার রেটের সাথে মিলিয়ে একদম একশোতে একশো একটা প্রোডাক্ট পেয়ে যাবে অনায়াসে। এবার দেখুন মা বোনদের সেরা পছন্দের কালার, সেরা পছন্দনীয় হবার মতো একটা কালার, রানী গোলাপি কালার। এই কালারটা কিন্তু যে কোনো কাস্টমারের পছন্দ হয়ে থাকে। আমরা হোলসেলে অনেক কাস্টমারকে দেখেছি যারা শুধুমাত্র রানী গোলাপি পিঙ্ক কালারের প্রোডাক্ট খুঁজে থাকে, তাদের জন্য কিন্তু এই কালারটা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু থাকছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পিওর সুতির মধ্যে, অথেন্টিক সুতি ফেব্রিক্সের প্রোডাক্ট যারা খুঁজেন তাদের জন্য এই কালেকশনগুলো। আমরা কিন্তু শুধুই পাইকারি বিক্রি করি, উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোন যারা রয়েছেন শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট সংগ্রহ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া number zero one four zero seven two zero two six seven nine, এই নাম্বারে সরাসরি কল করবেন। চোখ জুড়ানো ওড়নার কন্ট্রাস্টটা দেখুন, মাশাআল্লাহ, যে কোনো কাস্টমার কিন্তু একদম ফিদে হয়ে যাবে। দর্শক, এগুলো অতি দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেবেন স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বেই। এবার দেখাচ্ছি আরেকটা ভাইরাল ডিজাইন। ওয়াও মাশাআল্লাহ, এত চমৎকারিত্বে ভরপুর। সবাই যেটা সাড়ে পাঁচশো করে বিক্রি করছে, পাঁচশো টাকা সর্বনিম্ন পাইকারিতে বিক্রি করছে, আমরা কিন্তু সেটা দিচ্ছি মাত্র চারশত আশি টাকা করে। মাত্র চারশো আশি টাকা করে এই প্রোডাক্ট পাচ্ছেন, যেটা বাংলাদেশে কিন্তু ইতিহাস সৃষ্টি করার মতো। ডিজাইনটা খুবই অসাধারণ, এটা কিন্তু অনেক অনেক ভাইরাল একটা ডিজাইন। অবশ্য ভাইরাল হওয়ার কারণই কিন্তু এই তার অসাধারণত্ব এবং এই তার চমৎকারিত্ব, এজন্যই কিন্তু এটা অনেক চমৎকার ভাইরাল একটি ডিজাইন। দর্শক যারা নেবেন শুধুমাত্র ব্যবসায়ীগণই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যেই প্রাইসটা বলেছি এটা কিন্তু শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, যারা সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে, তাদের জন্যই কিন্তু থাকছে চারশত আশি টাকা। ওড়না দেখুন, এত চমৎকারিত্বে ভরপুর ওড়না। আমাদের বিজনেস পলিসিটাই কিন্তু শুধুমাত্র পাইকারদের সঙ্গে, যারা দোকানদার বড় বড় বিজনেস করেন অথবা যারা শুধুমাত্র পাইকারিতে প্রোডাক্ট সংগ্রহ করেন তাদের সাথেই কিন্তু আমাদের লেনদেন, একমাত্র লেনদেন তাদের উদ্দেশ্যেই। সো দর্শক, ব্যবসায়ীগণ যোগাযোগ করবেন আমাদের সাথে, কোনো খুচরা ক্রেতা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না। প্রত্যেকটা ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের মধ্যে, রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ হবে, যেই কোনো মা বোনের কিন্তু অনায়াসে এটা হয়ে যাবে। আর প্রতিটা ড্রেস আপের সাথে কিন্তু থাকছে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না, যেই কোনো মা বোন কিন্তু এটা নিয়ে অনায়াসে নামাজ পরিধান করতে পারবে।
এবার দেখাচ্ছি আরেকটা দারুণ কালার, মাস্টার কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু এত চমৎকার চমৎকার প্রত্যেকটা কালার দেখুন, দেখার মতো কালার, নেয়ার মতো কালার, এগুলো নিয়ে বিজনেস করার মতো কালার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক সুতি কাপড়ের মধ্যে। দর্শক, ইনফরমেশনের মধ্যে যেটা থাকছে সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে, যে কোনো অঞ্চল থেকে কিন্তু আমাদের কাছ থেকে অনায়াসে আপনি হোম ডেলিভারিতে অর্থাৎ ঘরে বসেই প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি একদম সম্পূর্ণ চেক করে বুঝে শুনে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। হাতে পাওয়ার পরে যদি আপনার পছন্দ না হয় সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন, অথবা পরবর্তীতে যদি বিক্রি না হয় এক্সচেঞ্জের কিন্তু সম্পূর্ণ সুযোগ আমাদের কাছে থাকছে। আমাদের কাছে এইগুলো ছাড়াও আরো অনেক ধরনের পাইকারিতে থ্রি পিস কালেকশন কিন্তু রয়েছে। এই যারা যারা পাইকারিতে নিতে চান তারা ক্যাপশনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া number zero one four zero seven two zero two six seven nine এই নাম্বারে সরাসরি কল করবেন। আজকের মতো এই পর্যন্তই, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।